নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব রসমালাই। রসমালাই ছোট বড় সকলেরই খুব পছন্দের। আমি প্রথমে ছানা তৈরি করে নেব। ছানা তৈরি করার জন্য আমি নিয়েছি এক লিটার দুধ। দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। ছানা তৈরি করার আর নিয়েছি টক দই। আমি দেড়শো গ্রাম মতো টক দই নিয়েছি। টক দই একটু বেশি পরিমাণে হলেও অসুবিধা নেই, ছানাটা একটু বেশি তৈরি হবে। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। এবার দুধটা গরম থাকতে থাকতে তার মধ্যে দিয়ে একটু নাড়তে থাকলেই দুধটা কেটে ছানা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে লেবু বা ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারেন, সেক্ষেত্রে ছানাটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমার ছানাটা ধুতে লাগবে না, আমি যেহেতু টক দই দিয়ে ছানা কাটিয়েছি। এভাবে নাড়তে থাকলেই দুধটা কেটে ছানা তৈরি হয়ে যাবে। দুধটা গরম থাকতে থাকতেই লেবু, ভিনিগার বা টক দই মেশাতে হবে। ছানাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা সাদা কাপড়ের ওপর তুলে নেব। একটা বাটি নিয়ে তার উপরে আমি একটা সাদা কাপড় দিয়ে ছানাটা এর মধ্যে তুলে নেব। সমস্ত ছানা আমার তোলা হয়ে গেছে। এখন এটাকে আমি একটু পুটলি বেঁধে তিরিশ মিনিট মতো ঝুলিয়ে রাখব। বেশি চেপে চেপে জল বার করার দরকার নেই, বেশি চাপাচাপি করলে ছানাটা শক্ত হয়ে যেতে পারে। এখানে ক্যামেরার ফোকাসটা ভালো পড়েনি, তাই আমি মুখে বলে দিচ্ছি। ছানাটা একটা থালায় নিয়ে এক চামচ ময়দা ও সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দু তিন মিনিট মেখে নিলেই হবে। বেশি সময় ধরে মাখার প্রয়োজন নেই। তারপর ছোট ছোট গুলির মতো শেপ দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের নিজের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি চিনি ও ওই বাটির পরিমাপ করে দু বাটি জল। জল দিয়ে আমি চিনিটা এখন গলতে দেব। চিনির জল শিরাটা ফুটে উঠলেই আমি তার মধ্যে এক এক করে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব। সমস্ত মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে ঢাকাটা খুলে আমি এখন হালকা একটু কড়াইটা ধরে নেড়ে দেব।
এখন মিষ্টিগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা ফুলেছে, পুরো ফুলে রসগোল্লার মতো হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে একটা ছাঁকনির মধ্যে সমস্ত মিষ্টিগুলো তুলে আমি এটা চিনির শিরাটা ঝরতে দেব। এই হলুদগুলো আমি একটা অন্য ধরনের মিষ্টি তৈরি করেছি, সেটাও আমি চিনির শিরায় দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করব আপনাদের সাথে। সমস্ত মিষ্টিগুলো তুলে আমি চিনির রসটা ঝরতে দেব। এখন একটা বাটির ওপরে আমি এটা রেখে দিচ্ছি। ভীষণই নরম, এটা বেশি নাড়াচাড়া করা যাবে না। ততক্ষণ আমি মালাইটা তৈরি করে নেব। মালাইয়ের জন্য আমি নিয়েছি এক লিটার পরিমাণ দুধ। দুধটা আমি ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে এই মালাইটা আর মিষ্টিগুলোর মধ্যে ঢুকবে না। দুধের মধ্যে দিয়ে দিয়েছি চিনি, আমি একশো গ্রাম মতো চিনি দিয়েছি, আর দিয়েছি সামান্য লবণ ও তিনটে এলাচ। এলাচটা আমি একটু ভেঙে দিয়ে দিয়েছি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ মতো চিনি দেবেন। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি এখন মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আরও দু তিন মিনিট আমি জাল করে নেব। জাল করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে আমি এটাকে ঢেকে আবারও এক মিনিট জাল করে নেব। মিষ্টিগুলো এক মিনিট জাল করে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণে ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি চাপা দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। আমি ঠান্ডা করে এটাকে দু ঘন্টা মতো ফ্রিজের রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে এখন বার করে সার্ভ করব। ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে রসমালাই গরমের দিনে দুপুরবেলা হলে আর কোনো কথাই হবে না। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। রসমালাইটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.